আসসালামু আলাইকুম প্রিয় অষ্টম শ্রেণীর শিক্ষার্থীবৃন্দরা, তোমরা কেমন আছো? আশা করি আল্লাহর রহমতে সকলে ভালো আছো। আজ তোমাদের জন্য বাইনারি সংখ্যা পদ্ধতি নবম অধ্যায় থেকে বিয়োগের উপর আমি চারটি অঙ্ক সমাধান করব। চলো ক্লাসটি শুরু করি। তোমরা এখানে লক্ষ্য করো, বিয়োগের ক্ষেত্রে দুইটা নিয়ম আছে। যদি উপর নিচ মিলে যায় তাহলে এটা ফল হবে 0, আর উপরেরটা যদি বড় থাকে আর নিচেরটা যদি ছোট থাকে তাহলে উপরে যে ফলটা বসবে, হাতে ধরতে হবে না। কিন্তু যদি উপরেরটা বড় ছোট থাকে আর নিচেরটা বড় থাকে তাহলে উপরের ভিত্তি হিসেবে মানে হাতে ধরতে হবে। বাইনারি যেহেতু ভিত্তি 2, এখানে 2 হাতে ধরতে হবে। তাহলে চলো আমরা করে দেখাই। যখন উপর নিচ সমান আছে, যদি সেম থাকে তাহলে উপর নিচ মিলে গেলে এটা ফল হবে 0, কারণ একের এক গেলে গা ফলটা কত হবে? 0 হবে। কারণ আমাদের একের এক যদি বিয়োগ করি তাহলে ফলটা কত হবে? 0 হবে। এখানে 0 হয়েছে এই কারণে। আবার একের যদি 0 বিয়োগ করি, যে একের যদি আমরা 0 বিয়োগ করি, কারণ এক বড় 0 ছোট, তাহলে একই হবে, এখানে এক হবে। আর এখন যদি আমরা এইভাবে বিয়োগ করি 0 বিয়োগ 1, তাহলে তোমরা মনে রাখবে এটার ক্ষেত্রে এইটার সাথে আমার হাতে ধরতে হবে 2, কারণ যদি কোনো সময় উপরেরটা বিয়োগ করার ক্ষেত্রে উপরেরটা যদি ছোট হয় নিচেরটা বড় হয় তাহলে বাইনারি ভিত্তি, যেহেতু বাইনারি ভিত্তি কত, বাইনারি ভিত্তি 2, এই কারণে যে উপরটার সাথে 2 যোগ করতে হবে। তাহলে 0-র সাথে যদি আমরা 2 যোগ করি, 0-র সাথে 2 যোগ করলে এটা কি হবে? 2 হবে। তাহলে এই জায়গাটা আমার কি হয়ে যাবে? 2 হয়ে যাবে। তারপর 2-এর থেকে 1 গেলে 1 হবে, এই 2-এর থেকে 1 গেছে এখানে 1 হবে। তাহলে এটা আমরা 2 ধরবো, 2-এর থেকে 1 গেলে কত হবে? 1 হবে, কারণ এটার সাথে আমরা 2 যোগ করবো। এখানে যদি 1 থাকতো তাহলে 3 হয়ে যেত, যেহেতু 0 আছে 0-র সাথে 2 যোগ করলে 2 হবে, এই 1 হবে, কারণ এটা 2 হয়েছে, 2 এর থেকে 1 গেলে 1। তারপরে তোমরা মনে রাখবা যে এখানে তো আমরা হাতে ধরছিলাম, কারণ সবসময় হাতে ধরতে হবে, ভিত্তি 2 ধরতে হবে, আর বেশিও ধরা যাবে না, কমও ধরা যাবে না। আর দেওয়ার সময় কোনাকুনি দিতে হয়, দেওয়ার সময় এই হাতে দিতে হবে 1, ধরার সময় 2 যোগ করতে হবে, দেওয়ার সময় 1 দিতে হবে। তাহলে এখানে মনে মনে 1 আছে, তাহলে 1 এর 1 গেলে কি হবে? 0 হবে। এটা একটা কিন্তু প্রকাশ করা যাবে না। আশা করি তোমরা এই বিয়োগটা বুঝতে পারছো। তারপরে দেখো আমরা এই বিয়োগটাকে করবো। দেখো উপরটা বড় নিচেরটা ছোট, তাহলে এটা স্বাভাবিকভাবে হবে 1 এতে 0 বাদ দিয়ে দিলে, কারণ 1 বড় 0 ছোট, তাহলে একই হবে, এখানে ফলটা হবে 1। কিন্তু এখানে দেখো উপরটা ছোট নিচেরটা বড়, উপরটা 0 নিচে 1, যেহেতু নিচে 1 আর উপরটা ছোট, তাহলে উপরটা কি ছোট হলে আমাকে হাতের কত ধরতে হবে? এটার মধ্যে 2 যোগ করতে হবে। তাহলে 0-র সাথে যদি আমরা 2 যোগ করি তাহলে ফলটা কত হয়ে যাবে? 2 হয়ে যাবে। এই ফলটা হয়ে যাবে 2। 2-এর থেকে আমার কত বিয়োগ করতে হবে? 1। তো 2 বিয়োগ 1, তাহলে ফলটা পাবো কত? 1। 2-এর থেকে 1 গেলে 1 পাবো, এই যে এখানে 1 লিখবো। আর এই যে এখানে 2 ধরছিলাম, দেওয়ার সময় 1 দিব, তাহলে 1 1 আর হাতের 1 কত হইলো? 2 হইলো। এখন দেখো এই মানটা আমার 2 হয়ে গেছে, এই মানটা এখানে দেখতেছো 1, যেহেতু হাতের লয়ে এটা ফলটা হয়ে যাবে 2, আর যেহেতু 2 এখানে 2 হবে তাহলে 2টা বড় এটা ছোট হয়ে যাবে।
0 থেকে 2 বড়, তাহলে এটার সাথে আমার হাতে আরো 2 যোগ করতে হবে, কারণ যেহেতু এটা ছোট আর এটা বড় হয়ে যায় তাহলে 2 যোগ করবো। তো 0-র সাথে যদি আমরা 2 যোগ করি তাহলে 2 পাবো, তাহলে উপরে 2 নিচে 2, কারণ হাতেরটা নিচেরটা যোগ করে 2 হয়েছে, যে নিচেরটা 2 উপরেরটা 2, তাহলে 2 থেকে 2 বিয়োগ করলে ফলটা কি হবে? শূন্য হবে। এখানে ফলটা হবে শূন্য। আর এখানে যেহেতু হাতে ধরছি, এখানে যেহেতু হাতে ধরছিলাম এটা এখানে দিয়ে দিতে হবে, তাহলে এখানে ধরছিলাম 2, দেওয়ার সময় কত দিতে হবে? 1। তাহলে এই যে এটা দেখতেছো তুমি 2, কিন্তু এটা 1, এটা দেখতেছো 0, কিন্তু হাতেরটা যেহেতু দেলবা এখানে 1 হয়ে যাবে, তাহলে 1 এর 1 গেলে কি হবে? শূন্য। এখন তো উপর নিচ মিল আছে, তাহলে এটার ক্ষেত্রে ফলটা কি হবে? শূন্যই হবে। এই যে উপর নিচ মিল আছে এটার ক্ষেত্রে ফলটা কি হবে? শূন্য। বামে এত শূন্য লিখতে হয় না, একটা লিখলেই হয়। আশা করি তোমরা এটা বুঝতে পারছো। 3 নংটা দেখো, এই যে উপর নিচ মিল আছে, তাহলে 1 এর 1 গেলে কি হবে? শূন্য হবে। এখানে দেখো উপরটা ছোট নিচেরটা বড়, তাহলে উপরে কত যোগ করব? শূন্যর সাথে 2 যোগ করব, তাহলে ফলটা হয়ে যাবে 2, তাহলে নিচে কত হবে? 1। তাহলে 2 এর 1 গেলে কত হবে? 1 হবে, এখানে বসবে 1, আর হাতে থাকবে, যেহেতু আমরা এখানে ভিত্তি 2 ধরছি, দেওয়ার সময় কত হবে? 1 দিতে হবে, তাহলে এখানে 1 হয়ে যাবে, শূন্যটা কত হয়ে যাবে? 1। 1 এর 1 গেলে কত হবে? শূন্য হবে। আর এখান থেকে আর এটা যেহেতু হাতে ধরা হয়েছে না, এটার মধ্যে যেহেতু হাতে ধরা হয়েছে না, তাহলে এখানে আর হাতের আসবে না, তাহলে শূন্য থেকে শূন্য গেলে শূন্য হবে, যেহেতু সমজাতীয়। এখন দেখো যে 1 এর থেকে শূন্য যদি বিয়োগ করে তাহলে কত হবে? একই হবে, কারণ এক বড় উপরটা বড় নিচেরটা ছোট। এই যে 1 এর 1 গেলে কি হবে? শূন্য হবে, আর এই 1 যেভাবে আছে এভাবে বসবে। আশা করি তোমরা এই বিয়োগটা বুঝতে পারছো। 4 নং বিয়োগটা লক্ষ্য করো, এখানে উপরে ছোট নিচেরটা বড়, তাহলে আমরা জানি কত যোগ করতে হবে? 2, কারণ ভিত্তি যেহেতু বাইনারি অঙ্ক করতেছি, বাইনারি ভিত্তি 2, তাহলে 2 যোগ করতে হবে। তাই শূন্যর সাথে এই যে উপরে শূন্য আছে, শূন্যর সাথে 2 যোগ করলে কত হবে? 2 হবে। আর আমার নিচে আছে কত? 1। তাহলে এটা যেহেতু এই শূন্যটা যেহেতু 2 হয়ে গেছে, 2 এর 1 বিয়োগ করে দিব, তাহলে কত হবে? 1 হবে। তাহলে এখানে ফলটা হবে 1, হাতে থাকবে 1। তাহলে এখানে ধরছিলাম 2, দেওয়ার সময় কত দিতে হবে? 1 দিতে হবে। 1-এর সাথে কত যোগ করতে হবে? 1 যোগ করতে হবে। তাহলে 1 যোগ 1, হাতেরটা সহকারে আমার হয়েছে 2, আর উপরে আছে দেখো নিচে 2 হয়ে গেছে হাতের সহকারে, আর উপরে আছে 1। তাহলে এটার সাথে কত যোগ করতে হবে? যেহেতু নিচেরটা বড় হয়ে গেছে উপরটা ছোট, এটার সাথে আমার আরো 2 যোগ করতে হবে, কারণ বাইনারি ভিত্তি 2। তাহলে 1 যোগ 2 কত হবে? 3। তাহলে আমি উপরটা পাইলাম 3, আর উপরেরটা পাইলাম আমরা 3, আর নিচেরটা পাইলাম কত? এখানে পাইলাম এই যে 2। তাই আমরা বিয়োগ করবো কত? 3 এতে 2 বিয়োগ করবো, 3 এতে 2 গেলে কত হবে? 1 হবে। এখানে যেহেতু আমরা ভিত্তি 2 ধরছিলাম, হাতে ধরছিলাম, এটা এখানে এই যে এখানে ধরছিলাম, এটা এখানে দিয়ে দিতে হবে। এখানে দিয়ে দিলে এটা 1 হয়ে যাবে। তাহলে এটা যদি 1 হয়, এটা শূন্য, তাহলে এটা কি ছোট আর এটা বড়, এটার সাথে শূন্যের সাথে 2 যোগ করতে হবে। শূন্যের সাথে যদি 2 যোগ করি তাহলে 2 হবে, আর হাতের এখানে হাতে ধরছিলাম, এখানে যেহেতু দিয়ে দিচ্ছি এটা 1 হয়ে যাবে। তাহলে 2 এর 1 গেলে কত হবে? 1 হবে, এখানে 1। আর এই যে আমরা এখানে হাতে ধরছি, এটা এখানে দিয়ে দিতে হবে। তাহলে এখানে দিলে কত হবে? 1 আর 1 কত? 2 হয়ে যাবে।
এই যে আমরা এখানে হাতে ধরছিলাম, এটা এখানে ধরার সময় 2 ধরতে হয়, ভালো করে মনে রাখবো, দেওয়ার সময় 1 দিতে হবে। তাহলে একের সাথে আরো হাতের আছে 1, তাহলে কত হবে 2 হয়ে যাবে। তাই নিচে যদি 2 হয় আর উপরে শূন্য আছে, তাই শূন্যর সাথে কত যোগ করতে হবে, ভিত্তি 2, তাহলে 2, তো উপরেরটাও 2 নিচেরটাও 2, তাহলে 2-এর 2 গেলে গা কত শূন্য হবে, যে এখানে হবে শূন্য, হাতে থাকবে, হাতে 1 থাকবে, মানে একটা এখানে যেহেতু হাতে ধরা হয়েছে 2, তাহলে দেওয়ার সময় এখানে 1 দেওয়া দিতে হবে, তাহলে 1, আর এই যে 1, এই 1, আর হাতের এই যে এখানে ধরছিলাম এটা দেওয়া দিচ্ছে, এখানে 1, দেওয়ার সময় 1 দিতে হবে, তাহলে কত হয়ে গেল 2। এখন দেখো নিচেরটা এটা দেখতেছে 1, কিন্তু এটা হয়ে গেছে কত 2, তাহলে আমার হাতের এই উপরেরটা দেখো ছোট আর নিচেরটা বড়, তাহলে উপরটা যেহেতু ছোট আর নিচেরটা বড়, তাহলে উপরে আছে কত 1, একের সাথে আমরা 2 যোগ করতে হবে, কারণ বাইনারি ভিত্তি কত 3, তাহলে এই 2 আর 1, বাইনারি ভিত্তি কত 2, বাইনারি ভিত্তি যেহেতু 2, তাহলে 2 যেহেতু উপরটা ছোট হয়ে যায়, তাহলে 2 আর 1 কত 3, তাহলে আর নিচে থাকবে 2, তাহলে 3-এর থেকে 2 বাদ দাও, তাহলে কত হবে 1, এখানে ফলটা হবে 1, হাতে থাকবে কত, হাতের এই যে এখানে আমরা যেহেতু এখানে 2 ধরছি, এই এখানে আমরা 2 ধরছিলাম, এইখানে 1 দিয়ে দিতে হবে, তাহলে একের সাথে আর হাতের 1, এই একের সাথে হাতের 1 যোগ করলে কত হবে 2 হয়ে যাবে। তাহলে এখানে লক্ষ্য করো নিচে 2 আর উপরে 0, তাহলে উপরে শূন্যের সাথে 2 যোগ করতে হবে, শূন্যের সাথে 2 যোগ করলে 2 হবে, তাহলে এই যে উপর একটা পাইছি 2, নিচেও পাইছি 2, তাহলে 2-এর 2 গেলে কত হবে 0, এই 2-এর 2 গেলে 0 হবে। আর এখানে ধরছিলাম কত 2, হাতে ধরছিলাম 2, এটা এখানে 1 দিয়ে দিতে হবে, ধরার সময় 2 ধরতে হয়, দেওয়ার সময় 1 দিতে হয়, তাহলে এখানে মনে হয় 1 আছে, তাহলে 1-এর 1 গেলে কত হবে 0, একটা কিন্তু প্রকাশ করা যাবে না। আশা করি তোমরা এই বিয়োগটি বুঝতে পারছো। প্রিয় শিক্ষার্থীবৃন্দরা, আমার ক্লাসটি যদি তোমাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবে এবং লাইক শেয়ার কমেন্ট অবশ্যই করে নিবে। আসসালামু আলাইকুম।